আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন আপডেটের পরে কোন ধরনের সাইজে আপনি ভিডিও পোস্ট করতে পারবেন ফেসবুকে, আর কোন ধরনের সাইজের ভিডিও আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন না। যদি ভুলবশত আপনি ওই সাইজে ভিডিও পোস্ট করেন, আপনার ভিডিওতে কিন্তু ইস্যু ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। আপনি আজকে কোন ধরনের সাইজ, মানে কোন সাইজে আপনি ভিডিও এডিট করে ফেসবুকে পোস্ট করবেন আর কোন ধরনের সাইজে আপনি ভিডিও পোস্ট করতে পারবেন না, টোটাল বিস্তারিত আলাপ করবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা একটু ছোট হতে পারে, কন্টিনিউ করবেন। আমরা একটা প্রোফাইলের ভিতরে ঢুকে গিয়েছি, একটা পেজের ভিতরে ঢুকে গিয়েছি। তো আমরা এখানে দেখব যে কোন ভিডিওতে আমাদের সমস্যা করতে পারে। আমরা একটা লম্বা ভিডিও এখান থেকে একটু বের করব। আগেই বলে রাখি, আপনারা যারা ফেসবুকে লং ভিডিও ছাড়েন এটা শুধুমাত্র তাদের জন্য, আর রিলস ভিডিও যারা পোস্ট করেন তারা যেহেতু আপনারা লম্বা ভিডিও পোস্ট করেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন, এই সাইজে যদি ভিডিও পোস্ট করেন কোনো সমস্যা নাই, এবং এই সাইজের যদি লং ভিডিও পোস্ট করেন তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যে এই সাইজে যদি ভিডিও পোস্ট করেন, এই সাইজে কিন্তু এখন ফেসবুক আর ভিডিও সাপোর্ট করবে না, ভিডিও একবারে বানানো নিষেধ। যদি করে থাকেন আপনাকে ইস্যু ধরাই দিবে, যদি মনিটাইজেশন থেকে থাকে মনিটাইজেশন কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আপনারা এই সাইজের ভিডিও করা যাবে না এবং কোন ধরনের সমস্যা হতে পারে সেটা আপনাদেরকে দেখাইতেছি। আচ্ছা ঠিক আছে, আমরা পেয়ে গেছি ভিডিওটা। আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে একটা ভিডিও পাইলাম। যেহেতু এই পেজটাতে লং ভিডিও তেমন একটা পোস্ট করা নাই, আপনারা যেহেতু এরকম লং ভিডিও যদি এই যে সাইজ দেখতে পাইতেছেন, এই সাইজে যদি লং ভিডিও পোস্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন সি এখানে গিয়ে এইখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবারে ইস্যুর মতো একটা মানে চিহ্ন আমাদের এখানে দিয়ে দিয়েছে, this post reach may be limited. মানে এই সমস্যাটা হইলে আমি প্রথমত আপনাদেরকে বলে রাখি এই সমস্যাটা কি সমস্যা হবে, সেটা হচ্ছে প্রথমত আপনার ওই ভিডিওটাতে কখনোই রিচে যাবে না, আপনার ওই ভিডিওটা কখনোই রিচে উঠবে না। এটা হলো মূল সমস্যা। আপনি সুন্দর একটা কন্টেন্ট তৈরি করলেন, বুঝেন, আপনি সুন্দর একটা কন্টেন্ট তৈরি করলেন, করার পরে যদি ওই ভিডিওটা ফেসবুক নিজে থেকে রিচে না ওঠে, আপনি কষ্ট করে কিন্তু কিছু করতে পারবেন না, ঠিক না? তো আপনার ওই ভিডিওটা কিন্তু আগে সমস্যাটাকে সমাধান করা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে this post reach may be limited, এটা কখনোই রিচে তারা উঠাবে না। এখন যদি এর ভিতরে আমরা প্রবেশ করি, এখানে দেখতে পাইতেছেন এই একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে, অনেকগুলো নিয়মকানুন থাকে। আপনারা যদি সবগুলো থেকে একটা মাত্র নিয়ম যদি মানে ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটাতে ওইটা কিন্তু ফেসবুক আর রিচে কখনোই উঠাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ক্রাইটেরিয়া এখানে দিয়েছিল ফেসবুক লং ভিডিওর কারণে। তো এখান থেকে একটা লঙ্ঘন করা হয়েছে, যেটার কারণে আমাদের এখানে ইস্যুর মতো একটা সমস্যা এখানে ধরিয়ে দিয়েছে। তো এইটা আমরা সমাধান করব কীভাবে এটা আপনাদেরকে এখন দেখাবো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা সুন্দর করে একটা কমেন্ট করেন যে আপনি এত দূর পর্যন্ত ভিডিওটা দেখছেন, আসলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখন একটা ভিডিওতে একটা কমেন্ট করেন যে আপনি এত দূর পর্যন্ত ভিডিওটা দেখছেন, ভিডিও সাইজ পর্যন্ত দেখছেন, ঠিক আছে, এটা একটু কমেন্ট করেন। আমি এখন দেখাবো আপনারা কোন সাইজে ভিডিও করলে, কোন সাইজে লং ভিডিও পোস্ট করলে আপনাদের ভিডিওতে কোনো সমস্যা আসবে না, সেটা আপনাদের দেখাবো। আপনারা যে কোনো অ্যাপস দিয়ে আপনারা ভিডিও এডিট করতে পারেন, কম্পিউটার দিয়ে পারেন, ফোন দিয়ে পারেন, যে কোনো ভিডিও সফটওয়্যার দিয়ে আপনারা এডিটিং করবেন। দেন এই বিষয়টা একটু মাথায় রাখবেন কোন সাইজে আপনি ভিডিওটা এডিট করবেন। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ক্যাপকাটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ক্যাপকাটের ভিতরে প্রবেশ করবো। আমরা যেহেতু ক্যাপকাট দিয়ে অনেকে এডিট করি, আপনারা যদি পিসি দিয়ে এডিট করেন ওখান থেকে কিন্তু কাজ করতে পারবেন। দেন ফোনে যদি এডিট করেন তা ফোন দিয়ে কিন্তু ক্যাপকাট দিয়ে আপনার এডিট করতে পারবেন। ইনশট দিয়ে বলেন, অন্যান্য যত অ্যাপস আছে সব অ্যাপসে একই নিয়ম। কোন সাইজে আপনারা ভিডিওটা এডিট করবেন কোনো সমস্যা হবে না ফেসবুকে। আমরা নিউ প্রজেক্টের ভিতরে ঢুকে গেলাম। আপনারা যে যেভাবে পারেন আপনারা প্রজেক্টের ভিতরে ঢুকে যাবেন। আমি এখান থেকে একটা ভিডিও কিন্তু নিয়ে নিতেছি, অ্যাড করে নিতেছি। দেখেন এখানে একটা ভিডিও আসছে। তো এইটা যদি আমরা সাইজ দেখতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যারো বাটন রেশিও, এইখানে একটা ক্লিক দিবেন। দেন এইখানে ক্লিক দেওয়ার পরে আপনারা কিন্তু এখানে অনেক ধরনের সাইজ পেয়ে যাবেন। YouTube size, TikTok size, 9.16 size পেয়ে যাবেন, 16.9 পেয়ে যাবেন। এইখানে যেটা আপনারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করবেন সেটা হইতেছে এই যে 1:1। আপনারা কিন্তু এই সাইজটা দিয়ে দেন আপনাদের ভিডিও তৈরি করা লাগবে, বুঝতে পারছেন? আপনারা যে সাইজটাতে ভিডিও তৈরি করবেন সেটা হলো 1:1, এটা কিন্তু 1:1, এটা দিয়ে আপনাদের ভিডিও ফেসবুকের জন্য তৈরি করা লাগবে, বুঝতে পারছেন? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। দেন এইভাবে কিন্তু আপনারা যদি উপরে সুন্দর করে একটা লেখা দেন, নিচে সুন্দর করে একটা লেখা দেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা দেখতেও খুব চমৎকার লাগবে। তো এইভাবে কিন্তু আপনারা ফেসবুকে ভিডিও পোস্ট করা লাগবে। দেন আপনারা যদি ইউটিউব সাইজ, আপনাদের এখানে যদি আমি দেখাই, আপনারা যদি এখানে যে 16:9, এটা কিন্তু ইউটিউব সাইজ, এইটা যদি করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা হয়ে যাবে সাথে সাথে। আর এই সমস্যাটার কারণে আপনার ভিডিও রিচ কিন্তু একদম কমে যাবে। আর আপনারা যদি পারেন 9:16, এইটা 9:16, এটা দিয়ে যদি আপনারা ভিডিও এডিট করেন লং ভিডিও, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে আমি সাজেস্ট করবো আপনাদেরকে 1:1 যে সেটিংটা দেখতে পাইতেছেন এটা নিয়ে আপনারা এডিট করবেন ফেসবুকের জন্য। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা ফেসবুকে করবেন এবং স্ক্রিনও দেখতে পাইতেছেন যে কোন সাইজে আপনারা ফেসবুকের জন্য ভিডিও পোস্ট করবেন। আপনারা এইভাবে ভিডিও পোস্ট করলে আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা ফেসবুকের নতুন আপডেট। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।